অপো ফোনে আমরা কিভাবে battery percentage show করাবো অনেকেই জানে না। আপনারা যদি অপো ইউজার হন তাহলে আজকের এই ভিডিওটি আপনারা ফুল দেখবেন, কেননা এই যে আমার এখানে যে দেখতে পাচ্ছেন battery percentage show করতেছে, বাট আপনাদেরও শো করবে যদি আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। তো আপনারা অনেকেই খোঁজাখুঁজি করতেছেন বা খুঁজছেন, পান না যে কোন জায়গায় গিয়ে এই পার্সেন্টেজ সেটিংটা করব। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আমরা এই কাজটি করব। আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে নেভিগেশন বারে আসবেন আপনারা। এই যে নোটিফিকেশন স্ট্যাটাস বার, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে আপনারা আসবেন স্ট্যাটাস বারে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন battery percentage, আমি এখানে ট্যাপ করব। তো এখানে দেখেন আপনি চাইলে এটাও রাখতে পারেন, এটাও রাখতে পারেন এবং এটা নাও রাখতে পারেন, যেটা রাখতে চান। তো আমি এটা রেখে দেব। তো এইভাবে আপনারা battery percentage show করাতে পারবেন। এবং এখানে আর একটা কাজ আছে, এই যে ব্যাটারি স্টাইল, আপনাদের ব্যাটারিটা আছে হলো পাতা লেভেলে, আপনি চাইলে এখানে ভার্টিক্যাল রাখতে পারেন, হরিজন্টাল মোডে রাখতে পারেন, এরকম লুপ আকারে, আবার নাও শো করাতে পারেন। তো আমি এই হরিজন্টাল মোডে রেখে দেবো ব্যাটারি আইকনটা। তো এইভাবে আপনারা battery percentage show করাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।